আসসালামু আলাইকুম। এবার মবের শিকার হতে যাচ্ছিলেন সম্ভবত সরকারের তথ্য এবং সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম নিজেই। নিউ ইয়র্কে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে তিনি যোগ দিয়েছিলেন এবং তিনি সেই অনুষ্ঠানে প্রবেশের আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দলীয় পতাকা, জাতীয় পতাকা হাতে বিক্ষোভ করছিলেন। তার উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়, তাকে হেনস্থার চেষ্টা করা হয় এবং তিনি কোনো ক্রমে অনুষ্ঠানের স্থলে প্রবেশ করতে সক্ষম হন। পরবর্তীতে কনসুলেট অফিসের দরজা ভাঙচুর করেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনুষ্ঠান শেষ করে তিনি খুব গোপনে অনুষ্ঠান স্থল ত্যাগ করতে সক্ষম হন একটা পর্যায়ে। যখন জানাজানি হয় যে তিনি চলে যাচ্ছেন, একটা গাড়িকে সন্দেহজনকভাবে যে সেই গাড়িতে তিনি আছেন সেই গাড়িও ঘিরে রাখা হয়, কিন্তু সৌভাগ্যবশত সেই গাড়িতে তথ্য উপদেষ্টা ছিলেন না। সবশেষ মান সম্মানটুকু নিয়ে তিনি ফিরতে পেরেছেন, এটিই বড় কথা। নিশ্চয়ই আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, কিন্তু কেন ঘটছে এইসব ঘটনা? তার আগে একটু মনে করিয়ে দিই, সরকারের আরেক উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিদেশের মাটিতে অর্থাৎ সুইজারল্যান্ডের একটি বিমানবন্দরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে হেনস্থার শিকার হতে যাচ্ছিলেন। সেই ঘটনা নিন্দাও আমরা জানিয়েছি। কিন্তু চরম সত্য তো এটি, একটি অমোঘ সত্য আমরা জানি যে পাপ ছাড়ে না বাপকেও, যেমন পাপ ছাড়েনি আওয়ামী লীগকেও। আওয়ামী লীগকেও তো কর্মফল ভোগ করতে হয়েছে, এটিই বাস্তবতা। এভাবেই ইতিহাস ফিরে আসে বারবার। যদি কেউ বলেন যে না, আওয়ামী লীগকে তো ষড়যন্ত্রের মাধ্যমে তার সরকার পতন ঘটানো হয়েছে, এর সাথে বিদেশি অনেক ধরনের প্লট নির্মাণ করা ছিল সেই গণঅভ্যুত্থানের পেছনে, যেভাবেই বলুন না কেন, যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, কর্মফল তো ভোগ করতে হয়েছে। কখনো কখনো তার রং চং একটু ভিন্ন রকম হয়, এই তো, এর বাইরে তো আর কিছু নয়। আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের ভালো কাজ ছিল, কিন্তু আওয়ামী লীগের অপকর্মও নিশ্চয়ই কম ছিল না। সবচেয়ে বড় কথা, বছরের পর বছর মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল, তার ফল আওয়ামী লীগ ভোগ করেছে। এবং এই সরকার যা যা করছে, এই সরকারের সময় যা যা করা হচ্ছে, তার ফলও এই সরকারকে ভোগ করতে হবে। তার সিমটম নানানভাবে দেখা যাচ্ছে। গত একটা বছর আদালত প্রাঙ্গণে যার তার উপরে পচা ডিম নিক্ষেপ, জুতার বাড়ি, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা। সোমবার সকালেও তো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে মব সৃষ্টি করা হলো। তারা মুহুর্মুহু স্লোগান দিয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করলো যারা এই কাজগুলো করছিলেন।
এবং সেই সব বিষয় এখন সরকারি উপদেষ্টাদের মধ্যে বা তাদের উপরে ঘটে যাচ্ছে বা ঘটছে। এবং অনেকে তো বলেন যারা এই মব সৃষ্টি করছেন তাদের মবেরই শিকার হবে পুরো ডক্টর ইউনূস সরকার। হলেও আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। পুরো একটা বছর মানুষ যে ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, কেউ তো স্বস্তিতে নেই, এবং সেগুলো নিশ্চয়ই টিট ফর ট্যাট হয়ে ফিরবে। আমরা বরং মাহফুজ আলম কি বলেছেন সেই অনুষ্ঠানে সেটিও যদি একটু আলোচনায় নিয়ে আসি। তিনি বলেছেন যে জুলাই সনদে প্রবাসীদের অবদান উল্লেখ থাকবে, অবশ্যই উল্লেখ থাকবে। প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকে। তিনি বলছেন যে আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই, আমরা চাই ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক তারা জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করবেন। একেবারে ফেক কথা, বোগাস কথা যে আমরা কোনো রাজনৈতিক অংশীজন নই। তারা নিজেরাই একটি রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই সরকার একটি নিজেই পক্ষ অবলম্বন করছে। বাদ দিলাম সে কথা। তিনি যে বলছেন যে জুলাই চেতনার কথা, দেশে যা কিছু ঘটছে সরকারের সামান্যতম সমালোচনা করলেও তাদেরকে যে ফ্যাসিবাদের দোসর বলে আখ্যা দেওয়া হচ্ছে, এগুলো জুলাই চেতনা? পুরো দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে দিনের পর দিন, এগুলো জুলাই চেতনা? এবং যারাই ক্ষমতায় আসুক তারাই দেশ পরিচালনা করবেন, এটি বলতে তিনি কি বুঝিয়েছেন? এখানে তো যারা এই যে প্লুরাল নাম্বার, এটির তো আর কোনো সুযোগ দেখছি না আমরা। বরং আওয়ামী লীগ যেমন একটি বিশেষ গোষ্ঠীর অনুসারী বা একটা ব্যাপক অংশের ভোটারদের বঞ্চিত করে রেখেছিল, এখনও তাই ঘটতে যাচ্ছে। দেশের কোটি কোটি ভোটারদেরকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করে রাখা হবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ গ্রহণ করতে না দিলে, খুব স্বাভাবিক। এবং এই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও নিশ্চয়ই অনেক ধরনের ফল ভোগ করতে হবে। এগুলো শুধু নীতি নৈতিকতার কথা নয়, সব কিছুই গাণিতিক নিয়মে চলছে, সব কিছুই অঙ্কের নিয়মে চলছে। তিনি বলেছেন যে দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলক রাষ্ট্র হবে, নিজের রাজনৈতিক চেতনার চেয়েও দেশকে প্রাধান্য দিতে হবে, সবার ঊর্ধ্বে দেশকে এবং দেশের জনগণকে যেন আমরা রাখি। এগুলো সব টেবিল চাপড়ানো কথাবার্তা, টেবিল গরম করা কথাবার্তা।
তিনি নিজেই জানেন যে যারা আসবে তাদের কথা পরে, এখন যা চলছে, আওয়ামী লীগের সময় যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, যেই কথাগুলো আমরা বলছি অবশ্যই তার সত্যতা আছে, কিন্তু এখন কি চলছে? এখন তো বড় প্রকল্প নেই বিধায় বড় দুর্নীতি চোখে পড়ছে না। তারপরেও জোর করে বড় প্রকল্প আদায় করে আমরা দেখেছি না, অভিযোগ উঠেছে না স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে? সারা দেশে যে মিনি স্টেডিয়াম করা হবে, সেই স্টেডিয়ামের ক্ষেত্রে কীভাবে 8 কোটি টাকা থেকে 14 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো, এক প্রকল্পে প্রায় 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো। স্রেফ মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে অভ্যুত্থানের নামে, কথিত বিপ্লবের নামে। মানুষের কাছে এখন সব কিছুই স্পষ্ট হচ্ছে এবং এটুকু আমরা বলে আসছি এবং এখনও বলতে হচ্ছে, এই বাংলাদেশ, এই যে কথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশের পথ চলা, তাতে করে আমরা আমাদের এই ভূখণ্ড, এই মাটি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হয়েছে। এর দায়ভার কার? কার এই দায়ভার? নিশ্চয়ই আমাদের সামনে নিকট ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু ছাড়া ভালো কিছু অপেক্ষা করছে না নিঃসন্দেহে। আবারও বলি, পাপ ছাড়ে না বাপকেও। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।